আমার মোবাইল দিয়ে করে দেবে।
গুড মোদিকেয়ার মর্নিং ফ্রেন্ডস, আজকে সেই শুভ দিন। অলরেডি সবাই রেডি পাটায়া যাওয়ার জন্যে। আমাদের মোদি কেয়ার থেকে এভরি ইয়ার আমাকেই আগে পরিয়ে দিল Mrs Gula Saha.
টিম লিডারকে আমি পড়িয়ে দিলাম। টিম লিডার টিমকে নিয়ে যাচ্ছে, ভাবা যায় না, একটা অন্য অনুভূতি।
বাটার
এটা যারা না গেছে তারা বুঝতে পারবে না যে মোদি ট্রিপে অনেকেই যায়, কিন্তু ফ্রিতে আর মোদি কেয়ারের থ্রুতে যে ট্রিপ, সেটা একটা আনপ্যারালাল, ওটা ভাবা যায় না। আর সবাইকে বলবো যে ভালো করে বুঝে একটা ট্রিপে অন্তত যান, অন্তত লাইফটা চেঞ্জ হয়ে যাবে। Thank you.
একদম একদম একদম। তো আমাকে আমার আপলাইন আগে মালাটা পরিয়ে দিয়েছে, কিন্তু আমার সঙ্গে যারা রয়েছে, এটা হচ্ছে এখানে হচ্ছে সান্ত্বনা দাস, পুনম লাকড়া, সুইটি ম্যাডাম, ওনারা কিন্তু যাচ্ছে। আর পুনম কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছে, হ্যাঁ তাই তো।
হ্যাঁ,
চলো ফেলিসিটেশন করো, ফেলিসিটেশন করো।
একটু লাইন বন্দি করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া।
দেখুন সবাই কত আনন্দ। Thank you, thank you, thank you, thank you. Thank you, thank you.
Madam,
উরে বাবা, আচ্ছা thank you. ওখানে দাঁড়িয়ে দাও, ওখানে দাঁড়িয়ে দাও, ওখানে দাঁড়িয়ে দাও। হ্যাঁ
কি লাইন পড়ে গেছে।
তো কেমন লাগছে পুনম?
দারুণ লাগছে। ভাবতেই পারিনি যে কোনোদিন পাসপোর্টটা হবে, কোনোদিন এয়ারপোর্ট দেখেছিলাম না ভাই, ফার্স্ট টাইম যাচ্ছি, তাও ফ্রি অফ কস্ট, এক টাকাও কিন্তু নিজের পকেট থেকে দিতে হচ্ছে না। এটাই হচ্ছে মোদি কেয়ার। তো সবাই চলে আসুন মোদি কেয়ারে, ফ্রিতে যদি ঘুরতে ইচ্ছা হয় তাহলে মোদি কেয়ারই আছে একমাত্র আমাদের মতন সাধারণ মানুষের জন্য।
পাশে যাও বা কেউ একটু ফটো তোলো।
এই আমার আপলাইন, যার কারণে কিন্তু আজকে আমি যেতে পারছি।
কেমন লাগছে?
খুব দারুণ লাগছে, আমি খুব এক্সাইটেড, কেননা আমার এটা সেকেন্ড মানে ট্রিপ, ফরেন ট্রিপ সেকেন্ড। আমরা যাচ্ছি পাটায়া যাচ্ছি, আর ফ্রি অফ কস্ট, কেননা সাধারণ একজন হাউসওয়াইফ, সেখান থেকে সেকেন্ড ফরেন ট্রিপ ভাবার বাইরে, মানে ভাবা যায় না। আমি খুব হ্যাপি।
সুইটিদি, কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
বলো বলো বলো।
দারুণ, আমার তো খুব মানে আনন্দ লাগছে, কেন কি আমি ফার্স্ট টাইম, আমি সেকেন্ড টাইম যাচ্ছি। তো মোদি কেয়ার করেছি বলেই আজ এই চান্সটা পেয়েছি যে একবার না দুবার করে আমি বিদেশ যেতে পারছি। কিন্তু এইটা সবার জন্যে হয় না। দেখুন আমাদেরকে মালায় ভরে দিচ্ছে আমাদের সব বন্ধুরা। তো মোদি কেয়ার এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা খুব নিজের আপন লোকেদের খুঁজে পাই আজকে দিনে। আর এইটা তো আমাদের খুব আনন্দের জায়গা। বাবা,
নিতে পারছে না স্যার, নিতে পারছে না।
নিতে পারছে না।
আমার ব্যাগ। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন তো ক্রাউড দেখুন, only for Modi Care, Modi Care, Modi Care, Modi Care.
আপনার
প্রত্যেকে মোদি কেয়ার। দেখুন আমিও ফুলে অলরেডি আমার হাতে ফুল, মানে এই হচ্ছে আমাদের ভালোবাসা, এই সম্মান। ভীষণ ভালো লাগছে। টিমের প্রত্যেকে অ্যাচিভ করুক, নিয়ে যাচ্ছি আমার টিমের সবাইকে। আর নেক্সট টাইম যারা এসছে তারা প্রত্যেকে যাতে যায় আমি এ উইশ করছি। এটাই হচ্ছে আমাদের মোদি কেয়ারের জার্নি। অলওয়েজ আমরা কিন্তু কাজটা করি শুধু টাকা রোজগার করার জন্য না, আমরা এরকম করে আনন্দ উপভোগ করি আর বিদেশের মাটিতে পা রাখি। আমরা দেশে তো ঘুরি, কিন্তু বিদেশের মাটিতে কিন্তু প্রত্যেক বছর এই যে দেখতে পাচ্ছেন কি ফিলিং, কি অনুভূতি, এটাই হচ্ছে Modi Care. Thank you, thank you so much. আবারও করছি লাইভ, अभी তো পিকচার বাকি হ্যাঁ, এই তো শুরু হলো সবে।